আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ মিলন হায়দার। আমি মূলত একজন ইটালিয়ান প্রবাসী। আমি দীর্ঘ 13 বছর যাবৎ ইটালিতে ছিলাম। দীর্ঘদিন যাবৎ আমি Bappy Hazary সাহেবের ইনকিউবেটরের পাশাপাশি অনেক ভিডিও আমি দেখে আসছিলাম, কোন ইনকিউবেটরগুলো ভালো, কোন ইনকিউবেটরের মাধ্যমে আদর্শ মানের বাচ্চা ফোটানো সম্ভব। আমার বস মোহাম্মদ মিকেলি ভিরদিস, তিনি বাপ্পি হাজারিকে ইটালি বসেই সিলেকশন করেছেন। তিনি বলেছেন যে ইনকিউবেটর নিলে বাপ্পি হাজারি কাছ থেকে ইনকিউবেটর নিতে। ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর একমাত্র Bappy Hazary বাংলাদেশে বানায় 28-29 বছর যাবৎ। দর্শক, আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে প্রতিষ্ঠানের মালিক মিকেলি ভিরদিস, তিনি ইটালিয়া সার্দিনিয়ার 10টি শহরের প্রেসিডেন্ট হয়েছেন। ইনশাল্লাহ তিনিও আমাদের এই Bappy Hazary সাহেবের ফ্যাক্টরি ভিজিট করবেন খুব শিগগিরই এবং আগামী মাসের মধ্যে। আজকে আমি এসেছি Bappy Hazary ভাইয়ের কাছ থেকে 64,000-এর বাচ্চা ফোটানো যায় কম টাইপের একটা ইনকিউবেটর নিতে, যেখানে আমার বস আয়ারল্যান্ড থেকে উন্নত জাতের মানসম্মত ব্রয়লার মুরগির ব্রিক পাঠাবে, যাহার মাধ্যমে আমি আপনাদেরকে সুস্থ সবল ভালো মাংস উৎপাদনকারী ব্রয়লার মুরগির বাচ্চা দিতে সক্ষম হব। আমাদের এই খামারটি জেলার পাংশার থানা বাহাদুরপুর ইউনিয়ন পাটিকাবাড়ি গ্রামে অবস্থিত। আমরা আনুমানিক 10 থেকে 12 লক্ষ বাচ্চা ফোটাবো প্রতি মাসে, এই লক্ষ্যে নামতে যাচ্ছি। আজকে আপনাদের মেসেজ দিতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে সুস্থ সবল মানসম্মত বাচ্চা উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।